আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Honda Shine Sp একশো পঁচিশ সিসি দুই হাজার একুশ মডেল showroom condition bike. তো বাইকটি সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে জানানো হচ্ছে। তো প্রথমে শুরু করছি গাড়িটির ভাইজার এবং হেডলাইট নিয়ে। দেখতেই পাচ্ছেন যে কতটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো গাড়িটির সামনে মাঠগার্ড দেখুন, একদম brand new super fresh condition. সামনের চাকা দেখুন, চাকা কিন্তু অরিজিনাল। গাড়িটি খুব টিপটাপ ভাবে চালানো হয়েছে, চাকা দেখেই বুঝতে পারতেছেন যে গাড়িটি কি রকম ভাবে চালানো হয়েছে। তো সামনের ডিস্ক ব্রেক দেখুন, রিম দেখুন, সকাপ দেখতে পাচ্ছেন। তারপরে পাশে ট্যাঙ্কির সাইড দেখুন, একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না। তারপর বাম্পার দেখুন, ইঞ্জিন আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনে কোথাও কোনো কাজ করানো হয়নি। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে আপনারা শোরুমের গাড়ির সাথে অথবা শোরুমের বা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারবেন। ইঞ্জিন একদম আনটাচ। তো এ পাশে সাইড কভার দেখুন, সিট কাউলিং দেখুন, চেন কভার দেখতেই পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না। তো পিছনের ব্যাক লাইট দেখুন, ব্যাক লাইট দিয়ে বুঝতে পারতেছেন যে কোথাও কোনো এক চুল পরিমাণও স্ক্র্যাচ পড়েনি। সিগন্যাল লাইট পিছনের দুটি দেখুন, সামনের দুটি আপনাদেরকে দেখাচ্ছি। এ পাশের সিট কাউলিং দেখুন, তারপর সাইলেন্সার দেখুন, সাইলেন্সার কাভার দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্ক্র্যাচ নেই। তারপর এ পাশে সাইড কভার দেখুন, তারপর এই পাশের এ পাশে ট্যাঙ্কি দেখুন, একদম শোরুম কন্ডিশন বাইক। বাইকটি দুই হাজার একুশ সালের হলেও গাড়িটি এখনও শোরুম কন্ডিশন গাড়ি। গাড়িটির ইঞ্জিন দেখুন এই পাশে, ইঞ্জিন সম্পর্কে কথা বলে আর সময় নষ্ট না করি। সাইলেন্সার পাইপ দেখুন, ডিস্ক ব্রেক দেখুন। তো গাড়িটির লুকিং গ্লাস, চাপা সুইচ, হ্যান্ডেল বার, গুটি লেবার দেখুন। গাড়িটি একদম শোরুম কন্ডিশন গাড়ি। তো সামনের সিগন্যাল লাইট দেখুন। তো গাড়িটির মিটার সম্পর্কে আসি। তো গাড়িটির চলা ছয় হাজার দুইশো আঠারো কিলো।
এর এগুলো কিন্তু কিছু না, এগুলো পলি। দেখুন এখন পর্যন্ত গাড়িটির পলি উঠানো হয়নি, এগুলো কিন্তু পলি কোনো কিছুই না। তো গাড়িটি খুব টিপটপ ভাবে চালানো হয়েছে, এটা জেনুইন। যে যে মালিক যে মালিককে থেকে আমরা নিছি, অনেক শৌখিন একটি লোক ছিল, সেজন্য গাড়িটি একুশ সালের হলেও চলা খুব কম। তো গাড়িটির সাউন্ড সম্পর্কে আসা যাক। গাড়িটির সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
গাড়িটির সাউন্ড শুনুন। তো রানিং অবস্থায় আছে, রানিং অবস্থায় সাউন্ডটি শুনুন আপনারা। তো গাড়িটির সাউন্ড শুনে বুঝতে পারতেছেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। গাড়িটি এখন পর্যন্ত শোরুম কন্ডিশন বাইকের মতো আছে। তো গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, আপনারা যে কোনো জেলা থেকে গাড়িটি নিতে পারেন। আপনি যদি ঢাকা কিংবা সিলেট, বরিশাল যে জেলা থেকে নেন না কেন, নিজের নামে এবং নিজ জেলার নামে সব কিছু পরিবর্তন করে নিতে পারবেন, নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো গাড়িটির দামে আসা যাক। গাড়িটির দাম এক লক্ষ বাইশ হাজার টাকা। তো গাড়িটি যাদের পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বার, ঠিকানা সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।